الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم القتال وهو كره لكم، وعسى أن تكرهوا شيئا وهو خير لكم، وعسى أن تحبوا شيئا وهو شر لكم، والله يعلم وأنتم لا تعلمون. فقال النبي صلى الله عليه وسلم: اعلموا أن الجنة تحت ظلال السيوف. فقال النبي صلى الله عليه وسلم: عصابتان من أمتي أحرزهما الله من النار، عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى ابن مريم.
উপস্থিত ওলামায়ে কেরাম ও আন্তরিক মুসলমান ভাই ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, যিনি আমাদেরকে এই পবিত্রতম আলোচনা সভায় অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করেছেন। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। নতুবা কোথায় সে কারাগার যার চারদিকে তাগুতের বাহিনী পাহারা দিচ্ছে, আর কোথায় আজ আমরা এই মুক্ত খোলা আকাশের নিচে অবস্থান করছি। আমরা আমাদের সকল নির্যাতিত মুসলিম বন্দির জন্য দোয়া করব, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে মুক্ত করে দেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন ও আসমান সৃষ্টি করেছেন, তিনি আজও বহাল রয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য সহযোগিতা নিজের সাথে পাওয়ার জন্য, আসমান থেকে ফেরেশতাদেরকে জমিনে আনার জন্য, পাথরগুলোকে আল্লাহর শত্রুদের ট্যাঙ্কগুলোকে ধূলিসাৎ করার অস্ত্র বানানোর জন্য আমাদেরকে একটা কাজ করতে হবে। হে মুসলমান বুজুর্গ ও ভাইয়েরা, শুধু একটা কাজই আমাদেরকে করতে হবে। যদি ওই একটা কাজ আমরা করতে পারি, ইনশাআল্লাহ দেখবে যে আকাশ থেকে ফেরেশতারা নেমে আসবে। আজ তোমরা যে জমিন তাগুত সরকারকে ট্যাক্স দিয়ে চাষাবাদ করো, সেই জমিন সবটাই তোমাদের জন্য বরাদ্দ করে দেওয়া হবে। হে মুসলমান বুজুর্গ ভাইয়েরা, এই শুধু ওই একটি কাজই আমাদেরকে করতে হবে। শুধু তাই নয়, কুফুর শাসিত যে এলাকাগুলো দূর থেকে আমাদেরকে দেখে কুকুরের মতো ঘেউ ঘেউ করে, ইনশাআল্লাহ ওই শয়তানদের পূজারীরা মুসলমানদের জুতা পরিষ্কার করে খাবারের জন্য ভিক্ষা চাইবে, জীবিকার জন্য ভিক্ষা চাইবে। এখানেই শেষ হবে না। আজকে তোমরা যাদেরকে দুনিয়াতে হুকুমত চালাতে দেখো, তারাও বেঁচে থাকার জন্য মুসলমানদের কাছে ভিক্ষা চাইবে।
শুধু একটি কাজ আমাদেরকে করতে হবে। যদিও একটি কাজ তোমরা করতে পারো, আল্লাহর কসম ইন্ডিয়া কিছুই না, আল্লাহর কসম আমেরিকা কিছুই না, আল্লাহর কসম ইসরায়েল কিছুই না। বুশ আর ওবামা কি আমার রবের সাথে মোকাবেলা করতে পারবে? ইন্ডিয়ার মোদি কি আমার রবের সাথে মোকাবেলা করতে পারবে? ওই মূর্তির সামনে, দাজ্জালের সামনে সেজদাকারীরা কি এক আল্লাহর সামনে দাঁড়াতে পারবে? কখনো না, এটা হতেই পারে না। আল্লাহু আকবার। দুনিয়াতে কোনো মা এমন সন্তান জন্ম দেয় নাই, দুনিয়াতে কোনো মা এমন সন্তানকে দুধ খাওয়ায় নাই যে মুসলমানদের সামনে দাঁড়াতে পারবে, মুসলমানদের মোকাবেলা করতে পারবে। দুনিয়াতে বদরের ময়দান দেখেছি, উহুদের ময়দানও দেখেছি, হুনায়নের ময়দানও দেখেছি, মক্কার ময়দানও দেখেছি, রোম ও খাওয়ারিজদের ধ্বংসও দেখেছি, তাতারিদের সাথে ওলামাদের যুদ্ধের ময়দানও দেখেছি, হাজী আমদাদুল্লাহ মাক্কির মতো পীরদেরও দেখেছি, যিনি পীর ও মুসলমানদের আমির ছিলেন। মাওলানা কাসেম নানুতবি তলোয়ার হাতে লড়তে দেখেছি, সৈয়দ আহমদ শহীদকে দেখেছি, যিনি বালাকোটের প্রান্তরে নিজের রক্ত প্রবাহিত করেছিলেন। আমরা শায়েখ আব্দুল্লাহ আজ্জামকে দেখেছি, আমরা আমিরুল মুমিনিন মোল্লা ওমরকে দেখেছি, আমরা শায়েখ ওসামাকে দেখেছি এবং তাদের সুযোগ্য উত্তরসূরি আমিরুল মুজাহিদিন শায়েখ আইমান আজ-জাওয়াহিরিকে তাদের পথ ধরেই হেঁটে যেতে দেখেছি। ইনশাআল্লাহ সেই দিন খুব বেশি দূরে নয় যেদিন আল্লাহর জমিনে আবার শরীয়ত প্রতিষ্ঠা হবে, এই আল্লাহর জমিনে আবারও খিলাফত প্রতিষ্ঠা হবে। আজকের নকল ভুয়া আলেম ও পীরদেরকে বলছি, তোমাদেরকে সৈয়দ আহমদ শহীদের মতো পীর হতে হবে, হাজী আমদাদুল্লাহ মুহাজির মাক্কির মতো পীর হতে হবে, যারা একদিকে মসজিদে বসে আল্লাহ আল্লাহ জিকির করেছে এবং যখনই ওই আল্লাহর জন্য জীবন দেওয়ার সুযোগ এসেছে তখনই হাতে তরবারি নিয়ে, বন্দুক নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। যেভাবে রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যেভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা করেছেন। আমার মুসলমান ভাইয়েরা, যদি পীর বানাতেই হয় তাহলে আমদাদুল্লাহ মুহাজির মাক্কির মতো মানুষকে পীর বানাও। এমন কোনো ভণ্ড লোভীকে নিজের পীর বানায়ও না যার নিজের ইমানেরই কোনো ঠিক নেই, নামাজের কোনো ঠিক নেই, জিহাদের নাম শুনলে আকাশ থেকে পড়ে। যদি কেউ সত্যিকারের পীর হয় তাহলে সে হাতে AK-47 নিবে, হাতে তরবারি তুলে নিবে, আল্লাহর রাস্তায় রক্ত ঝরাবে, আল্লাহর জন্য নিজের জীবনকে ঝাঁঝরা করে দেবে, হাতের মধ্যে মোটা মোটা মালা নিয়ে আর বড় বড় সমাবেশ করে সাধারণ মানুষকে গোমরাহ করবে না। আজ মুসলমান বোনেরা পীরদের মুরিদ হয়ে যাচ্ছে, তাদের কাছে কোনো সমস্যাই মনে হচ্ছে না। মসজিদ বাদ দিয়ে লাল কাপড় দিয়ে মাজার বানাচ্ছে, আমাদের মা বোনদের কাপড় খুলে নিচ্ছে, আমাদের মা বোনদের সতীত্ব কেড়ে নিচ্ছে, কিন্তু এদের কোনো কষ্ট হচ্ছে না। ও পীরেরা, তোমরা যদি আল্লাহর খালেস বান্দা হতে তাহলে আল্লাহর জন্য জান দিতে। ও পীরেরা, যদি তোমরা আল্লাহর আশেক হতে তাহলে আল্লাহর জন্য নিজেকে কুরবানি করে দিতে। যদি তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক হয়ে থাকো তাহলে শুনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো 27 বার যুদ্ধের ময়দানে গিয়েছেন। আর সত্যিকারের পীর তো সে যে রাতের আধারে আল্লাহর ইবাদত করে, যার মাজার কোনো বেপর্দা নারী দেখে না, যার অন্তরে ঈমান আছে। সত্যিকারের পীরেরা দুনিয়ার কামিয়াবি চান না, দুনিয়ার সব কিছু সদাকা করে দেন। সত্যিকারের পীর তো ওই ব্যক্তি যে বারবার ময়দানে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, হে আল্লাহ, আপনার হাবিব বারবার ময়দানে এসে আঘাতপ্রাপ্ত হয়েছেন, উহুদের ময়দানে ওনার দন্ত মোবারক শহীদ হয়েছে, সারা শরীরে অনেক জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছেন, মুখমণ্ডলেও আঘাতপ্রাপ্ত হয়েছেন। হে আল্লাহ, আপনি আমাকেও এমন আঘাতপ্রাপ্ত করুন যাতে আমি আপনার নবীর মতো চেহারা বানাতে পারি। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ আজকেও আমাদেরকে সাহায্য করার জন্য তৈরি আছেন। আমাদের শুধু একটা কাজ করতে হবে। আমি তোমাদের আল্লাহর ওয়াস্তে বলছি, ওই একটা কাজ তোমাদের করতে হবে। যদি তোমরা ওই একটা কাজ করতে পারো, তাহলে জমিনের সাথে আসমানের মাঝেও আল্লাহ তোমাদের নাম লিখে দিবেন। যদি তোমরা ওই একটা কাজ করো, তাহলে আমার রব জান্নাতে তোমাদের নাম লিখে দেবেন। যদি তোমরা ওই একটি কাজ করো, তাহলে সমুদ্রের মাছসমূহ তোমাদের জন্য দোয়া করবে, আকাশ বাতাস তোমাদের জন্য দোয়া করবে এবং আল্লাহ তাআলা তোমাদের প্রতি রাজি হয়ে যাবেন। আমরা সেই একটি কাজ করব তো ইনশাআল্লাহ? আমরা করব, আমাদের সন্তানদেরকে করাবো, বাড়ির মহিলাদেরকে করাবো ইনশাআল্লাহ। আজকে শুধু এই একটাই কাজ, আর সেই কাজটি হলো সবাই একসাথে মুসলমান হয়ে যাও। আল্লাহর কসম, আমার সন্দেহ হয় এই প্রজন্মকে নিয়ে যে আমরা মুসলমান কিনা। আমাদের তো কালিমা পড়িয়ে দিয়েছে, খাতনাও করিয়ে দিয়েছে, কিন্তু আমরা কি সত্যি সত্যিই মুসলমান? শুধু তোমার অন্তরকে জিজ্ঞেস করো, তোমার ঘরের চার দেয়ালকে জিজ্ঞেস করো। আল্লাহর কসম, যদি আমরা মুসলমান হতাম, তাহলে দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে নিয়ে খেলতে পারতো না। যদি আমরা মুসলমান হতাম, তাহলে দুনিয়ার কোনো কাফের আমাদেরকে হুমকি দিয়ে জীবিত থাকতে পারতো না। আমাদের আবার যাচাই করতে হবে যে কালেমা আমরা পড়েছি, সে কালেমা মোতাবেক আমরা মুসলমান আছি কিনা। ইনশাআল্লাহ আমরা সবাই মুসলমান হয়ে যাব। শুধু একটু ভালো করে চিন্তা করে দেখুন, যদি আমরা মুসলমানও হই, তাহলে আমরা কেন প্রথমে কোরআন না পড়ে ইংরেজদের সিস্টেমের বই পড়ি? আজ যদি আমাদের শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা হতো, তাহলে আমাদের দেশের যুবকদেরকে ভিক্ষা করার জন্য আমেরিকা, ইংল্যান্ডে যাওয়ার প্রয়োজন পড়তো না। আমাদের দেশের শাসক তো আল্লাহকে সেজদা করে না, তারা তো সেজদা করে আমেরিকাকে। আজ আমাদের দেশের পুলিশ যদি মুসলমান হতো, র‍্যাব, বিজিবি যদি মুসলমান হতো, নৌবাহিনী, সেনাবাহিনী যদি তোমরা মুসলমান হতে, তাহলে আল্লাহর জমিনে কোনো মা বোনদের ইজ্জত নষ্ট হতো না। যদি আজকে তোমাদের যুবকরা মুসলমান হতো, তাহলে আমাদের দেশে ইংরেজদের পদ্ধতির বদলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বাস্তবায়িত হতো। আজ রাস্তায় দাঁড়িয়ে জরিপ করে দেখো, রাসূলের সুন্নতি বেশে কতজন আছে আর ইংরেজদের বেশে কতজন আছে। ওহে মুসলমান, তোমাদের কি হলো যে তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ভালো লাগে না? তোমাদের তো ভালো লাগে সাকিব খান আর আরিফিন শুভর চেহারা, যাদের কাপড় চোপড় থাকে নাপাক। আর আজ তোমাদের এই পবিত্র চেহারা ভালো লাগে না। সকাল সকাল ব্লেড আর খুর দিয়ে দাড়ি কেটে ফেলো যুবকরা। বলো, তোমরা কি ধরনের কালিমা পড়েছো? হে মুসলমান জাতি, তোমাদের চেহারায় যখন ব্লেড ও খুর চলে, তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজায় তলোয়ার চলে। ওহে মুসলমান, ইংরেজরা তোমাদের কি দিতে পারবে? আমরা কেন ইংরেজদের মতো চেহারা বানাবো? এদের চেহারা থেকে তো বানর আর কুকুরের চেহারাও সুন্দর। আমরা কেন ওদের মতো চেহারা বানাবো? আমাদের চেহারা তো হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, আমাদের কাপড় হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, আমাদের মাথা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, আমাদের কথা বলা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, আমাদের চিন্তা ভাবনা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, আমাদের বেঁচে থাকাটাই হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, আমাদের মরণ হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর। যেসব স্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা পড়েছে, সেসব জায়গায় আমাদের রক্ত পড়বে ইনশাআল্লাহ। এই প্রজন্মের মুসলমান যুবকরা, তোমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করো, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর 70-এর অধিক তলোয়ারের কোপ লেগেছিল, জমিনের উপর পড়ে যাচ্ছিলেন। তার দেহটা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে পড়ে গেল, তখন আল্লাহ তাআলা তার জান কবজ করেছেন। ওহে নিজেকে মুসলমান দাবি করা যুবক, তোমার চেহারায় তো একটা আঘাতও লাগেনি, তাহলে কেন তুমি নিজের চেহারাকে রাসূলের চেহারা থেকে আলাদা করে ফেলছো? তুই কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে জবাই করছিস? আল্লাহর কসম, তুই দেখতে সুন্দর না, সুন্দর কাকে বলে সেটা তুই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখে নে। এই সূর্য কি, এই চাঁদ কি, এই দুনিয়া কি, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য কি, এই সব কিছু একত্রিত করলেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়ার সমান হবে না। হ্যাঁ, আমরা মুসলমান। যখন আমাদের ঘরের মধ্যে বিয়ে হয় তখন আমরা আমাদের দূরের আত্মীয়দেরকে মানিয়ে নিয়ে আসি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে ধাক্কা মেরে বের করে দেই আর বলি বিবাহ আমরা হিন্দুদের মতো করব, খ্রিস্টানদের মতো করব। আরে নামে দাবি করা মুসলমান, তুই কিভাবে মুসলমান আছিস? এমনও দেখা যায় যখন পরিবারে কোনো লোক মারা যায় তখন তার দাফন কাফনও বিধর্মীদের মতো করা হয় আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ধাক্কা দিয়ে বের করা হয়। দাফন হয় বিধর্মীদের নিয়মে, বিবাহ হয় বিধর্মীদের নিয়মে, আর আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি। ওহে জমিদার সাহেব, তুমি মুসলমান হতে তাহলে জমিনে রহমত স্বরূপ ফসল হতো, তোমার আর কীটনাশক দিয়ে চিন্তা করতে হতো না, ব্যস্ত থাকতে হতো না। ওহে তোমরা যারা জিনায় লিপ্ত, কাল হাসরের ময়দানে যখন লজ্জাস্থান তোমাদের কপালে লাগিয়ে দেওয়া হবে তখন কোন মুখ নিয়ে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে দাঁড়াবে? কোন মুখ নিয়ে মদখোর বলবে যে আমি মুসলমান? যে সমস্ত গোয়েন্দারা আমার এই বয়ান শুনছ, তোমরা তো তারাই যারা আমাদের নথিপত্র তোমাদের বানানো প্রভুদের নিকট প্রেরণ করো। একটি বার অন্তরে উকি দিয়ে দেখো, তোমরা কি মুসলমান আছো? আমাদের তাকদীরের ব্যাপারে তোমরা যা কিছুই করো না কেন কোনো লাভ নেই। আমাদের রব আমাদের দায়িত্ব নিয়েছেন, যতদিন জীবিত থাকবো আমাদের রবই আমাদের রক্ষা করবেন ইনশাআল্লাহ। কেউ আমাদের রুখতে পারবে না, কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। যখন মরণের সময় আসবে তখন খুশি মনে আমরা আমাদের রবের নিকট ফিরে যাব। হে এমপি, মন্ত্রী, আমলা, লোকজন তোমাদের সাথে সাক্ষাতের জন্য অপেক্ষা করে, আর আমরা আমাদের রবের সাথে সাক্ষাতের জন্য অপেক্ষা করছি। হে নামধারী মুসলমান, তুমি মুসলমান হয়ে যাও, আল্লাহর জন্য তুমি মুসলমান হয়ে যাও। তোমার কবর তোমার সামনে, অথচ তুমি ঘরে টিভি লাগিয়ে নিজের মেয়েকে যে পরপুরুষ দেখানোর নিয়ম চালু করেছো, একবার শুধু বলো তুমি কিভাবে মুসলমান আছো? তোমার আজ কি হলো? আগের মুশরিকরা নিজেদের মেয়েদেরকে জীবন্ত দাফন করত, আর তুমি তো এর চেয়েও ভয়ঙ্কর কাজ করছো। তুমি তোমার মেয়েকে পরপুরুষ দেখানোর জন্য ঘরে টিভি এনে দিয়েছো যে খালি গায়ে আসবে, জাইঙ্গা পরে আসবে, আর তোমার মেয়ে সেটাই দেখবে। ওহে মুসলমান, তোমার কি লজ্জা হয় না? তোমার কি শরম হয় না? আবার কোন মুখ দিয়ে নিজেকে মুসলমান দাবি করো? বের করে দাও ঘর থেকে এই টিভিকে আর লাগিয়ে দাও সে ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা। তখন দেখবে রহমতের ফেরেশতারাও তোমার ঘরে আসবে ইনশাআল্লাহ।
তুমি তো আগে মুসলমান হয়ে যাও। আরে রব তো আমাদের সবকিছু দেওয়ার জন্য তৈরি আছেন। দুই এক টাকার জন্য মানুষের কাছে হাত পাতো, রবের কাছে চাইছো না কেন? মানুষের কাছে হাত পাতার চেহারাগুলোকে ঝলসিয়ে দেওয়া হবে। কোন মুখ নিয়ে রবের দরবারে যাবে তোমরা? সুদ খাও তোমরা, সুদের লেনদেন করো তোমরা। একবার বলো, এই সুদের টাকা ছাড়া কি তোমাদের জীবন চলে না? ভালো করে চিন্তা করে বলো, ধনী হওয়া গৌরবের বিষয় নাকি গরিব হওয়া গৌরবের বিষয়? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধনবান ছিলেন নাকি পেটে পাথর ও ক্ষুধার যন্ত্রণা নিয়ে বেঁচে ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন তাহলে উহুদ পাহাড়কে সোনায় রূপান্তরিত করতে পারতেন, কিন্তু গরিবই হলো গৌরব করার জিনিস, গরিবই হলো সম্মানের জিনিস, গরিবই হলো গৌরব করার জিনিস। সুদ খাবার গুনাহ সম্পর্কে ধারণা আছে আপনাদের? এক লোকমা সুদের খাবার খাওয়া আপন মায়ের সাথে 32 বার জিনা করার সমান। আর আজ আমাদের সমাজ ব্যবস্থা আমাদের সামনে সুদের পেয়ালা রেখে বলছে খাও, আর আমরা মুসলমানেরা সেটা সাদরে গ্রহণ করে নিচ্ছি। আজ তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রেখে যাচ্ছি, উত্তর দিবে কি? যখন তোমাদের ঘরে কোনো সুন্দর ফুটফুটে বাচ্চার জন্ম হয় তখন তোমাদের কি নিয়ত থাকে? একে ভালো স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়ে ইংরেজ বানাবে। আর যখন কোনো প্রতিবন্ধী শিশুর জন্ম হয় তখন তোমাদের নিয়ত হয় একে মাদ্রাসায় পড়াবে, যাতে লিল্লা সদগা খেয়ে কোনো রকম বেঁচে থাকতে পারে। আরে রব তোমাদের কাছে এসবের জন্য আশাবাদী নয়, আর রবের এসবের কোনো দরকারও নেই। যদি আমরা মুসলমানেরা নিয়ত করে নেই যে প্রথমে আমাদের সন্তানদের কোরআন শিখাবো এবং মুসলমান বানাবো, তারপর সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার হবে, যতক্ষণ পর্যন্ত কোরআন পড়া শেষ না হবে ততক্ষণ আমি তাকে অন্য কিচ্ছু পড়াবো না। আমরা সবাই এই নিয়ত রাখবো ইনশাআল্লাহ। যদি নিজের সন্তানকে কোরআন না পড়াও, যদি সহি মুসলমান না বানাও, তাহলে হাসরের মাঠে কি জবাব দিবে? যখন রব বলবে, বলো আমাকে, তুমি গুনাহ কেন করেছো, তুমি দাড়ি কেন শেভ করেছো, তুমি সুদ কেন খেয়েছো, তুমি মিথ্যা কেন বলেছো? তখন তোমার সন্তান বলবে, হে আল্লাহ, আমার বাবা আমাকে কোরআন শিখায় নাই, ইংরেজি পড়িয়েছে, ইংরেজ বানিয়েছে। তোমার কোরআন তো ছিল আমার কাছে, কিন্তু আমি পড়তে পারি না, তাই পড়তে পারিনি। কেয়ামত তো আসছে, আমাদের সবারই তো মরতে হবে। মুসলমানেরাও ওয়াদা করো আর সহি মুসলমান হয়ে যাও। আল্লাহর ওয়াস্তে ওয়াদা করো যে তুমি সহি মুসলমান হয়ে যাবে। তোমাদের নাম মুসলমানদের মতো হবে, তোমাদের চেহারা মুসলমানদের মতো হবে, তোমাদের রুজি মুসলমানদের মতো হবে, তোমাদের চাল চলন মুসলমানদের মতো হবে, তোমাদের শিক্ষা মুসলমানদের মতো হবে ইনশাআল্লাহ। আর আখেরি বিষয় হলো, যে ব্যক্তি মুসলমান হবে সে অবশ্যই জিহাদও করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এমন একজন মুসলমানের নাম বলো যে জিহাদ করেনি। আজ বলা হয়ে থাকে জাদু মন্ত্রে অন্যরকম শক্তি আছে, তাবিজ কবজে অন্যরকম শক্তি আছে। আমাদের দেশের মোড়ে মোড়ে জাদু মন্ত্রের তাবিজ আংটি বিক্রি হয়, আর সেটা এখন মুসলমানদের ঘরেও ঢুকে গেছে। আরে কোরআনের মধ্যে যে শক্তি আছে সেটা কি আর অন্য কোথাও আছে? কোনো জিন কিছু করতে পারবে না, কোনো শয়তান কিছু করতে পারবে না, দুনিয়ার কোনো কিছুই কিছু করতে পারবে না। কোরআন পড়ো, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। পড়বো তো আমরা সবাই কোরআন ইনশাআল্লাহ।
হে মুসলমান বাবা, তুমি হযরত জামুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়ে যাও, যার চার ছেলে শহীদ হওয়ার পরেও নিজের খোরা পা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করেছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে জিহাদে নিয়ে চলুন, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করব, তলোয়ার চালাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনাকে কিভাবে নিয়ে যাব, আপনি তো খোরা। তখন জামুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে ঘোড়ার সাথে শক্ত করে বেঁধে দিন, আর আমি আমার এই খোরা পা নিয়েই জান্নাতে ঘোরাফেরা করতে চাই। আল্লাহু আকবার। হে মুসলমান বাবারা, তোমরা আমর বিন জামুরের মতো হয়ে যাও। হে মুসলমান মায়েরা, তোমরা হযরত জুনেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমায়ের মতো হয়ে যাও। উনাদের মতো মা হতে হবে, যিনি নিজের চার ছেলে শহীদ হওয়ার কথা শোনার পরেও বললেন, ছেলেদের কথা বাদ দিয়ে আমার নবীর অবস্থা বলো, আমার মদিনার সর্দারের কথা বলো। চার ছেলে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার খবরে ওনার কোনো চিন্তা নেই, উনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তায় অস্থির ছিলেন। যদি পরিবারে সুখ শান্তি চাও, তাহলে জুনেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমায়ের মতো মা আর আমর বিন জামুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বাবা হতে হবে। যারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, তাদেরকে হত্যার মাধ্যমে জমিনে শান্তি আসবে। আজ ফিলিস্তিনে, শামে, ইরাকে, আফগানিস্তানে, কাশ্মীরে, মায়ানমারে আমাদের পবিত্র মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, আমাদের বৃদ্ধ বাবাদেরকে হত্যা করা হচ্ছে, আমাদের ছোট ছোট শিশুদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। আর সেই সময় মুসলমানরা মদ খেয়ে মাতাল হয়ে আছে। কাফেররা মুসলমানদের সকল দিক থেকে আক্রমণ করছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করছে, কটূক্তি করছে, গালি দিচ্ছে, আর আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে ব্যস্ত। আজ কি কোনো মা নেই সাহাবানদের মতো? আজ কি কোনো বাবা নেই সাহাবীদের মতো? আজ কি কোনো যুবক নেই রাসূলের উপর এই অত্যাচার ঠেকাতে নিজের জীবন দেওয়ার জন্য? আমাদের বাবারা আজ আমাদের সন্তানদেরকে বিভিন্ন খারাপ কাজের দিকে ধাবিত করছে আর বলছে, আমরা তোমাদের সাথে আছি। আমি সেই সব যুবকদেরকে বলছি যাদের বাবা মায়েরা তাদেরকে খারাপ কাজের দিকে ধাবিত করছে, আল্লাহর ওয়াস্তে তোমরা মুসলমান হয়ে যাও, খাঁটি মুসলমান হয়ে যাও। এইসব নাপাক গুণে ধরা সমাজ ব্যবস্থা ত্যাগ করে ইসলামে প্রবেশ করো। আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে নিজের জীবনকে উৎসর্গ করো। আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ, তুমি তোমার দিনকে মহিমান্বিত করো। আর দিনকে মহিমান্বিত করার জন্য যদি আমার দেহ টুকরো টুকরো হয়, তবুও আমি তোমার দিনকে তোমার জমিনে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। ঘরে ঘরে সুখ শান্তি ফিরে আসবে যদি আমরা আমাদের সন্তানদেরকে খাঁটি মুসলমান বানিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার স্বার্থে জিহাদের জন্য দান করি। আর এখন তো আমাদের ঘরে ঘরে এমন তাবিজ ঝুলানো হয়েছে, এমন তাবিজ লাগানো হয়েছে যে তাবিজের কারামতিতে এখন প্রত্যেকটা পরিবারে অশান্তির আগুন জ্বলছে। সেই পাওয়ারফুল তাবিজটার নাম হচ্ছে টিভি আর স্যাটেলাইট বা ডিশ কানেকশন। যে ঘরে টিভি বা ডিশ কানেকশন থাকবে সে ঘরে সুখ শান্তি আসতেই পারে না। লিখে রাখো, লিখে রাখো, আসবে না শান্তি সেই ঘরে। আর লজ্জা করো, ঘরের ভিতরে রাখো পবিত্র কোরআন, আর বাইরে দিয়ে ভিতরে ঢুকে ডিশের লাইন। কোরআনের অনেক পড়ুয়া আছে, কিন্তু যারা কোরআনকে নিয়ে এরূপ ফাইজলামি করে তাদের উপর কোরআনের লানত হয়। আমল করতে গিয়ে কতই না লানত কামাই করছে, অথচ খবরই রাখে না। কোরআনের লানত নিয়ে ওই ঘরে কিভাবে শান্তি আসতে পারে, ওই ঘরে কিভাবে রহমতের ফেরেশতা আসতে পারে? এসব ছেড়ে দিয়ে রবের জন্য জান কুরবান করো। আর শাহাদাতের মৃত্যু তো অমিয় সুধার চেয়ে মিষ্টি, জান্নাতের মিষ্টির মতো। হে আমার যুবক ভাইয়েরা, তোমরা আজ থেকেই জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আলহামদুলিল্লাহ, এখন অনেক মুসলমানই সত্যিকারের মুসলমান হতে শুরু করে দিয়েছে। আজ যদি আমরাও এই শপথ করি যে আমরাও সত্যিকারের মুসলমান হয়ে যাব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিবেন। আজ থেকে বাকি সব কিছু বাদ, আমাদের জীবনে শুধুমাত্র ইসলাম থাকবে ইনশাআল্লাহ। আর আমরা সবাই সত্যিকারের মুসলমান হয়ে যাব ইনশাআল্লাহ। আমরা সবাই নতুন করে আজ কালিমা পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল। অন্তরকে বলে দাও, আল্লাহ ছাড়া কাউকে মানব না। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মর্যাদাশীল, আল্লাহ আমার সবচেয়ে প্রিয়, আল্লাহর সন্তুষ্টি আমার একমাত্র লক্ষ্য, আল্লাহই আমাদের একমাত্র পালনকর্তা, আল্লাহই আমাদের একমাত্র রক্ষাকারী। আমরা আল্লাহর জন্যই বাঁচব, আমরা আল্লাহর জন্যই মরব, আল্লাহর রাস্তায় জিহাদে বের হব। আমাদের চেহারাও আল্লাহর আদেশ অনুযায়ী সাজাবো, ঘর বাড়িও আল্লাহর হুকুম অনুসারে সাজাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মতো চেহারা আকৃতি বানাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমাদের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে শিক্ষা নিয়ে সেটা নিজের জীবনে বাস্তবায়ন করব এবং সে অনুযায়ী মৃত্যুবরণ করব ইনশাআল্লাহ। যারা দাড়ি শেভ করেন, আজ তারা আজ থেকেই নিয়ত করুন যেন আমরা আমাদের চেহারা রাসূলের চেহারার মতো বানাবো। খাস দিল নিয়ে নিয়ত করুন, আপনার রবের সন্তুষ্টির জন্য নিয়ত করুন। বন্ধন হলো পবিত্র জিনিস। যে নারী দাড়ির জন্য কাউকে বিবাহ করে না, তাকে পরিত্যাগ করুন। কারণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি ছিল, এটা জানা সত্ত্বেও ওই নারী বিবাহ করতে অস্বীকার করেছে, তার মানে ওই নারী মুনাফিক হয়ে গেছে। চেহারা, জীবন, জীবিকা মুসলমানদের মতো বানাবো ইনশাআল্লাহ। কে কে তৈরি আছেন আমাদের ঘর থেকে ডিশ টিভি বের করে দিতে প্রস্তুত? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহকে খুশি করতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে হবে। পাক্কা নিয়ত করি ভাই, ওই ডিশের এন্টিনার জায়গায় কালিমার পতাকা লাগাবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে যখন তীর লাগার সম্ভাবনা ছিল, তখন তার সাহাবীরা সেই তীর নিজের বুকে টেনে নিয়ে 7 জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছিলেন। আর আজকে আল্লাহর দ্বীনের উপর তীর লাগছে, অথচ কারো কোনো আক্ষেপ নেই। হে আমার ভাইয়েরা, জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, ট্রেনিং নিয়ে গাজওয়া হিন্দে শরীক হয়ে ইসলামের দুশমনদের বিরুদ্ধে দুর্গ গড়ে তুলুন। আজকে আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, আমরা সবাই তো মরব, মরে কার কাছে যাব? শয়তানের কাছে নাকি আল্লাহর কাছে? অবশ্যই আল্লাহ তাআলার কাছে যাব। সুতরাং আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, সবচেয়ে বেশি মহাব্বত করতে হবে। ওই আল্লাহ তাআলার সন্তুষ্টিকে আমরা কামনা করি না? অবশ্যই আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করি। আমাদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে হবে। আল্লাহ আমাদের জন্য অনেক আকর্ষণীয় কিছু তৈরি করে রেখেছেন, আর আমরা একটু কষ্ট করে আল্লাহর সন্তুষ্টির জন্য মৃত্যুকে আলিঙ্গন করে রবের সাথে দেখা করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।